Hello everyone, good evening. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর আমার পাশে থেকো। তো অন্য কোনো ভিডিও না, আজকের নিয়ে ভিডিও মানে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার ইউটিউব জার্নিটা কি আর আমার মানে ছ মাস কষ্ট করে মানুষ করে কেন আমাকে হারাতে হলো, কি হারাতে হলো, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। ডেলি তাও ব্লগ দেওয়ার চেষ্টা করতাম, মানে সংসার সামলিয়ে, মানে হাজব্যান্ডের ডিউটি, তারপরে মেয়ের পড়াশোনা, এগুলো সামলিয়ে আমি রোজ ভিডিও এডিট করতাম, কষ্ট করে দিতাম। দিয়ে তারপরে চ্যানেলটা ভালোই চলছিল। তো আমি প্রথমে বুঝতে পারিনি চ্যানেলটা আমাকে যে খুলে দিয়েছে, মানে ভেতরে হয়তো কিছুটা মানে সব হোক পাসওয়ার্ড হোক সেখানে হয়তো সেট করা হয়নি বা যা এরকম, তো আমি সেটা বুঝতে পারিনি। আমি ভিডিওটা আমি মানে ইউটিউবে ভিডিওটা আমি চালিয়ে যাচ্ছিলাম। তো তারপরেও তো চ্যানেলটা আমি ভালোই আগিয়ে নিয়ে যাচ্ছিলাম। তারপরে আমার প্রথমে ভিভো ফোনটা ছিল। তারপরে তোমরা মানে আমার হাজব্যান্ড আমাকে অ্যানিভার্সারির পরে আমাকে আইফোন গিফট করে, যেহেতু আমি ভিডিও দিতাম মানে ভালো ছবি আসতো না এই জন্য। আর আইফোনটা হলো আমি খুব খুশি, মানে আমি আইফোন দিয়ে ভিডিও এডিট করব, আমার মানে এটা একটা স্বপ্ন ছিল। তো তারপরে ষষ্ঠীর আগেই আমি আমি বাপের বাড়িতে যাই। আইফোনটা তখন আমার মানে পুরো সেটিং হয়ে গেছে, মানে আইফোনে আমি গিয়ে দুদিন আমার ভালো চলছিল, মানে নতুন একদম ফোন বলতে পারো। তো ওখানে এত ওয়েদার, মানে এত প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, তো ওখানে হয়তো ওয়েদারের সঙ্গে হয়তো আমার আইফোনটা ম্যাচ করেনি বা কিছু একটা এরকম হবে। আর যেহেতু আমি প্রথমে একটা ভুল করেছি, আমি পাসওয়ার্ড দিইনি ফোনে, তা ফোনটা যে যেরকম সবাই পেরেছে সেরকম হয়তো ঘাটাঘাটি করেছে। আমার মেয়ে ছোটো, ও হয়তো ঘাটাঘাটি করেছে। ও মানে আইফোন মানে বাচ্চা মানুষ, ও বোঝেনি। আর আইফোন মানে এমন একটা ফোন যে ও আইফোন মানে সেটা সবারই একটু ইচ্ছা করে ধরতে, হাত দিতে। যে যাই হোক করে না আমার পাসওয়ার্ড মানে উলট পালট হয়ে গেছে, গুগল সব কিছু মানে একটা পাসওয়ার্ড দিয়ে আমি যেটা খুলেছি সেটা উলট পালট হয়ে গেছে। যাই হোক কী করে ও আমার ফোনটা তারপরে দুদিন চলার পরে ফোনটা হ্যাং হয়ে যায়। ফোনটা হ্যাং হয়ে যাওয়ার পরে দুদিন ফোনটা বন্ধ ছিল, মানে স্ক্রিনে পুরো কাজ হচ্ছিল না। তো আমি তো খুব টেনশানে পড়ে গেছিলাম, আমি কান্নাকাটি করছিলাম, এত দামি ফোন এক মাসও হয়নি ফোনটা ওখানে গিয়ে মানে হ্যাং হয়ে গেছে। তো তো খুবই টেনশান করছিলাম, হাজব্যান্ড আমাকে একটু বকাবকি করছিলো, যাই হোক এত দামি ফোন এক মাস হয়নি, ফোনটা খারাপ হয়ে যদি হয়ে যায়, ও তো বকাবকি করাটাই স্বাভাবিক। তারপরে যাই হোক ফোনটা তো দুদিন ওরকম হওয়ার পরে ভাই, আমার ভাই আবার ওর ফোনে ভিডিও দেখে, ইউটিউবে ভিডিও দেখে আমার মানে ফোনটা আইফোন, আইফোন থার্টিনটা কীভাবে হ্যাং খোলা যায় সেইভাবেই চেষ্টা করছিল। তো দু প্রথম দিন করে আর হয়নি। তারপর আমি আবার দোকানে, যে দোকান থেকে ফোন নেওয়া ওই দোকানে আবার ফোন করলাম। উনি বলল যে ওখানে ওয়েদারের জন্য হয়তো এরকম হয়েছে, ফোনটা হ্যাং হয়ে গেছে। আর সত্যি কথা বলতে জানো তো, আমি ওখানে গিয়ে অনেক সুন্দর সুন্দর ভিডিও এডি ভিডিও শ্যুট করেছিলাম, গ্রামের ভিডিও তোমরা বুঝতেই পারছো, একদম সবুজ, চারিদিকে সবুজ। তো আমি অনেক ভিডিও দুদিনে শ্যুট করেছিলাম, ভিডিও এডিট মানে করে আমি ইউটিউবে মানে ব্লগ দেবো আর কি। তো সেটা তো আমার হয়েই উঠলো না। কিন্তু তারপরে হোক দুদিন পরে আমার যাই হোক ওইভাবে ফোনটা হ্যাং হওয়ার পরে ফোনটা খুললো। তারপরে দেখি যে স্টোরেজ ফুল দেখাচ্ছে। এবার আইফোনে স্টোরেজ ফুল দেখা মানে ভাবতে পারছো, আইফোনে তো মানে স্টোরেজ ফুল হওয়ারই কথা না, ওটা মানে এত জিবি থাকে, মানে ফুল হওয়ারই কথা না। স্টোরেজ ফুল দেখাচ্ছে, ক্যামেরা অফ, মানে ক্যামেরাতে আমি কোনো ভিডিও করতে পারছি না, মানে ক্যামেরা খুলছে না, স্টোরেজ ফুল দেখাচ্ছে। যাই হোক এই করে সেটিংয়ে মানে ঘাটাঘাটি সবাই করতে করতে যাই হোক পাসওয়ার্ড উলট পালট হয়ে গেছে। যাই হোক তারপরে আমাকে ওই দাদাটা ফোন করলো যে তুমি ফোনে কিচ্ছু করো না, তুমি বাড়িতে এসো, এসে তারপর ফোনটা তুমি নিয়ে এসো। তো আমি এইভাবে এক সপ্তাহ কাটালাম। আবার হাজব্যান্ড দুদিন গিয়েছিল, ওর ফোন দিয়ে কিছু কিছু ভিডিও শ্যুট করে রেখেছিলাম। জামাই আমার প্রচণ্ড মন খারাপ ছিল, আমি খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলাম, কান্নাকাটি করছিলাম। নিয়ে আসলাম, নিয়ে এসে আমি দোকানে দিয়ে আসলাম। কি করেছো ফোনটা এত ঘাটাঘাটি করেছো? তা আমি তো প্রথমে বুঝতে পারিনি। যাই হোক সবার হাতে পড়েছে ফোনটা, সবার হাতে মানে রিসেট মেরে দিল, মানে বৌদি সব রিসেট মারতে হবে, কিছু করার না। আর আমি তো আমার মনটা খারাপ হয়ে গেল, কারণ ওর মধ্যে অনেক ভিডিও আমি মানে এডিট করে মানে শ্যুট করেছি, ব্লগ করিনি। তারপরে সেই ফোনটা আবার দোকানে রিসেট মারার পরে হচ্ছে না, মানে ইউটিউবটা খুলছেই না, কোনোভাবেই খুলছে না। তা ওখানে গিয়ে ওনারা তিন দিন চার পাঁচ দিন মতো ফোনটা রেখেছিল। রেখে ওরা দেখে যে মানে এত পরিমাণে ঘাটাঘাটি হয়ে গেছে ফোনটার মধ্যে, মানে পুরো ফোনটার বাজে অবস্থা হয়ে গেছে। যাই হোক বাজে দিল, কিন্তু ইউটিউবের আমার যে অ্যাকাউন্ট, মানে আমি যেটা ভিডিও করি, আমার যেটা আমার নিজের চ্যানেল, সেটা কোনো রকমভাবে কোনো কিছুতে খুলছে না, কোনো পাসওয়ার্ড কিচ্ছু না, এটা আর কোনো মতেই আর খুললো না। তো আমার তো মনটা খুবই খারাপ হয়ে গেল, আমার প্রচণ্ড টেনশন, মানে এত কষ্ট করেছি করে মানে এই চার পাঁচ মাস আমি মানে খুব পরিশ্রম করে ভিডিও এডিট করতাম, খুব পরিশ্রম করে ইউটিউব চ্যানেলটাকে আমি দাঁড় করিয়েছি। ছ মাস চার মাস অনেক কষ্ট করেছি। আমি সত্যি ভাবতে পারিনি যে আমাকে এইভাবে এত কষ্ট করার পরেও আমাকে এইভাবে হারাতে হবে, আমি চ্যানেলটাকে হারিয়ে ফেলবো, আমি সত্যি ভাবিনি। আমার এখনও মানে এখনও আমি খুব খুব আফসোস করি চ্যানেলটা। যাই হোক আমার চারশো ফ্যামিলি হয়েছে, চারশো ফ্যামিলি মানে আমার কাছে এটা অনেক। আমি জানি আস্তে আস্তে চেষ্টা করলে চারশো থেকে আমি হয়তো আরও আগিয়ে যেতে পারতাম। চার মাসে আমি চারশো ফ্যামিলি মানে হয়েছে আমার, এটা আমার কাছে অনেক অনেক পাওনা। তো আমার এখনও মানে খুবই কষ্ট হয় ওইগুলো ভাবলে। তাই যাই হোক, আমার ওই ভিডিওগুলো তো আমার হাজব্যান্ডের মোবাইলে আছে। তো ষষ্ঠীর পর থেকে তো আর ব্লগ দেওয়া হয়নি, তাই ভাবছি ওই ব্লগগুলো এই চ্যানেলেই দেবো, তোমরা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর সত্যি কথা বলতে যে আমি এত কষ্ট পরিশ্রম করেও আমি চ্যানেলটাকে হাতে পেলাম না, আমি চ্যানেলটাকে রাখতে পারলাম না, মানে এটা আমার কাছে খুব কষ্টের, খুব। যাই হোক, তোমরা এই চ্যানেলে আমাকে সাপোর্ট করো, আমি এই চ্যানেলে ডেলি ব্লগ দেব। তো ওয়াইফাই নেওয়ারও তাড়াতাড়ি চেষ্টা করছি, ইচ্ছা আছে এক দু মাসের মধ্যে নিয়ে নেওয়ার। তো তখন তো কোনো কথাই হবে না, নেট তো আমার আরও ভালোই চলবে। তো যাই হোক, তোমরা আমাকে প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করো, আর এই চ্যানেলে অবশ্যই আমার পাশে থেকো। আর যারা আমার আগের মানে চ্যানেলে তোমরা যারা ফ্যামিলি ছিলে আমার, তারা প্লিজ এই চ্যানেলে এসে আমাকে সাপোর্ট করো প্লিজ। বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার নেক্সট কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।